কাশ্মীরে আততায়ী হামলায় নিহত পর্যটকদের পার্থিব দেহ কলকাতা বিমানবন্দরে পৌঁছলেই মৃতদেহের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং নিহতদের পরিবারের প্রতি সাথে কথা বললেন। প্রকৃত ঘটনার বিবরণ জানার পর জঙ্গিদের বিরুদ্ধে সোচ্চার হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হিন্দু বলে খুন করেছে এরা, হিন্দু শহীদ, হিন্দু বলে মেরেছে। আর্মিরা মুর্শিদাবাদে আপনার পুলিশ যা করছিল।
আমাকে ওটার বিচারও আমার চাই। আমি সব আপনাকে বলবো, ওদের বিচারও আমার চাই।
আমি কাল বিকেলে আপনার বাড়িতে আসছি, ওয়ান টু ওয়ান কাল বিকালে আসছি।
আপনি আসুন, আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা সাড়ে তিন বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে। ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে,
আমি আমি
এখন
পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে, খুব মানতো। আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন স্যার,
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো।
মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
আমার ছোট বাচ্চারা, আমার ছোট বাচ্চারা, তার উপরে আমার শ্বশুর বাড়ি ভাই বোন অধিকারী, ভীম অধিকারী জীবন শেষ করে দিচ্ছে সব জায়গায়, জীবন শেষ করে দিচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির তরফ থেকে মাল্যদান করলেন।
আমিকে তো বড় করবো।
পাপা শেষ, এটা বলছে। ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে,
আমি আমি
এখন
পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে খুব মানতো, আমাকে হেল্প করো আমাকে। পাপা শেষ, এটা ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড খুব সাপোর্ট করতেছে।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি আমি শুধু আপনার ভরসায় এসেছি।
এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমার হাজবেন্ড আপনাদেরকে খুব মানতো না, খুব মানতো মোদিজিকে, খুব মানতো, আমাকে হেল্প করো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।